একটা ফাইল তুলে এনে দেবে, আর সেটা আমরা বিশ্বাস করব?
আমি জানি আমাকে বিশ্বাস করা কঠিন, কেন কঠিন সেটাও আমি জানি। সূর্য আমাকে সব বলেছিলেন। এই বাড়ির উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, আর তাই আমি এসেই আমার অশোকের কথা বলে সবার থেকে সিম্প্যাথি নিতে চাইনি। আসলে আসলে আমি সত্যি জানতাম না যে এখানে এসে সূর্যকে আমি এরকম অবস্থায় দেখব। উনি সুস্থ থাকলে আমি সবার আগে ওনাকে সবটা বলতাম। একজন ওয়াইফ তো তার হাজব্যান্ডকে সবটা বলতে চাইবে, তাই না? বলার দরকার ছিল। সূর্য, আমি সারা জীবন তোমাকে আগলে রাখবো।
আমার না এত ঘুম পাচ্ছে না, আমার খুব ঘুমোতে ইচ্ছা করছে। দেখো এখনো আসছে না, এরকম করলে কারোর ভালো লাগে বলো তো?
ঘুম পেয়েছে যখন ঘুমিয়ে পড়ো।
তাই বললে হয় কখনো? আমি কি করে ঘুমাবো না এলে? ও কোথায় চলে যায় বলো তো? খালি আমাকে রেখে রেখে দিয়ে চলে যায়। আমার ঘুম পেয়েছে, না আসছেই না তো।
একদম দুষ্টুমি করো না, চলো ঘুমাবে চলো।
না ও আসুক, আমাকে ঘুম পাড়িয়ে দেবে, নাহলে আমি ঘুমাবো না। ছাড়ো।
এবার কিন্তু বকুনি খাবে, চলো। কি হলো, চলো।
দেখো এখনো এলো না।
আচ্ছা পাতামে, বাবা আমাদের কোনোদিনও চিনতে পারবে না, আগের মতো আর ভালোবাসবে না? তুমি, আমি, মা, বাবা আর কোনোদিন কি একসঙ্গে থাকবো না?
জানি না হিংসুকুটি, রূপা জানে না। হিংসুকুটি, তুমি বরং বাবাকে দেখো, রূপা একটু আসছে।
তুমি কোথায় যাচ্ছ?
পাতামে পাতামা করতে যাচ্ছে।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।